আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে আপনারা সিরিজ লাইন কিভাবে বানাবেন এর একটা সুন্দর ভিডিও করব। দেখেন, এটা হচ্ছে 2 ফিট প্লাগ, দুইটা তার লাগাই নিলাম। এই যে তারের আরেকটা মাথা হোল্ডারে লাগাই নিলাম। এই যে হোল্ডারে লাগানো শেষ। এই যে এখানে একটা তার। এখন আমরা কি করব, এই প্লাগটা ইলেকট্রিক লাইনে লাগাই দিব। এখন আমাদের এটা হয়ে গেছে, লাইট কানেকশন হয়ে গেছে। এখন এখানে একটা হোল্ডার আর একটা 2 পিন প্লাগ আর তার কানেকশন দেওয়া হয়েছে। এখন আমরা এটার সিরিজ লাইন বানাবো। সিরিজ লাইন বানাইতে হলে কি করতে হবে, এই যে এখানে যে 2 পিন প্লাগের তার আছে, এই যে তারটা, এই তারটা থেকে এই হোল্ডারের দুইটা তার, এই কানেকশনের থেকে একটা তার বের করে নিতে হবে। এই যে এখান থেকে একটা তারের কেটে দুই ভাগ করে নিতে হবে। এই যে দুই ভাগ করে আমরা নিলাম।
এই যে আমাদের এই সকেটের মধ্যে আমাদের দুইটা তার আসলো, এখানে দুইটা তারের থেকে একটা তার কাটলাম, একটা তার কাইটা সকেটে দুই কাটে দুইটা তার দিয়ে দেব। এই যে সকেটটাই দুই কাটে আমরা দুইটা তার দিয়ে দিলাম। এখন আমাদের তৈরি হয়ে গেলে এটা সিরিজ লাইন। এখন এটা কিভাবে সিরিজ হয়েছে দেখেন, এই যে এটা হচ্ছে একটা কেসি, এটা হচ্ছে আমাদের এখন সিরিজ লাইন।
হয়তো কোনো বালতি নেই না? হুম? ধরে নিয়ে
বড় খুলি নাই তো,
এটা খুলে নিয়ে ঝাড়ু তো দুইটা তো আছে,
একটা নেন।
একটা লয়ে যাবে। ও ছোট আর কি না?
এই যে আমাদের সম্পূর্ণ সিরিজ লাইন তৈরি হয়ে গেছে। এখন আপনি একটা ধরেন ফ্যানের রেগুলেটর সেট করবেন। এই যে ফ্যানের রেগুলেটর দুইটা তার, দেখেন। এখন আমাদের এটা হচ্ছে সিরিজ লাইন। এটা কিভাবে হয়েছে, হোল্ডার থেকে দুইটা তার বের হয়েছে, সকেটে একটা আসছে, সকেট থেকে বের হয়ে টু পিন প্লাগে গেছে, আর একটা তার ডাইরেক্ট সবসময় থাকবে।